চণ্ডীতলা থানায় পুলিশের নামে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ওসি হরিনাথ থেকে কনস্টেবল তপন সবাই ছিল দুর্নীতিতে চৌকস। ঘুষ ছাড়া কোনো কাজই হতো না। দিন দুপুরে নিরীহ মানুষদের ধরে এনে মারধর, মামলার ভয় দেখিয়ে টাকা আদায়, এসব যেন রুটিন হয়ে গিয়েছিল। এই সব খবর রাজ্য সদর দপ্তর পর্যন্ত পৌঁছায়। সিদ্ধান্ত হয়, নতুন একজন সিনিয়র অফিসার পাঠানো হবে চণ্ডীতলায়। তিনি হবেন মহিলা অফিসার ডিএসপি শ্রেয়া সেন, যার রেকর্ডে কোনো দাগ নেই, বরং বাঘের মতো তেজ। কিন্তু তিনি আসবেন একেবারে অন্যভাবে, ছদ্মবেশে। সকাল দশটা। থানার সামনেই এক মহিলাকে দেখা গেল, ফাটা শাড়ি পরা, কাঁধে ঝুলছে ঝুড়ি ভর্তি পেয়ারা, আম, কলা। গলায় হাঁক, ফল লাগবে গো, মিষ্টি আম, রসালো পেয়ারা। ওসি হরিনাথ, কনস্টেবল বিজয় ও তপন চা খেতে বেরিয়ে এসে তাকে দেখে মুচকি হেসে বলল, এই নতুন ফলওয়ালি কে রে? দেখ দেখি কেমন আম এনেছে। তারা ফল না কিনেই এক এক করে ফল তুলে খেতে শুরু করল। তপন বলল, এই গরিবগুলোর কি বা করার আছে, খেয়ে ফেললেই বা কি? মহিলা চুপচাপ দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। মুখে রাগ জমছিল, কিন্তু সংযত রইলেন। আজও সেই ফলওয়ালি হাজির। এইবার সে ওসিকে বলল, বাবু, কাল আপনারা আমার বেশ কিছু ফল খেয়ে দিলেন, একটু দাম দেন না? ওসি হরিনাথ ঠাট্টা করে হেসে বলল, তোদের মতো গরিবদের দাম চাইবার সাহস হয়েছে? তোকে এক্ষুনি তুলে নিয়ে যাই থানাঘরে। তারা তিনজন মিলে আবার ফলগুলো খেতে লাগল। তখনই সেই মহিলা চিৎকার করে বললেন, এবার তোমাদের থামতে হবে, আমি আর কেউ নই, ডিএসপি শ্রেয়া সেন, চণ্ডীতলা থানার নতুন ইনচার্জ। তিনি শাড়ির আঁচল সরিয়ে কোমরের কাছে থাকা পুলিশ ব্যাজটা বের করে সামনে ধরলেন। সাথে মোবাইল বের করে সব ভিডিও দেখাতে শুরু করলেন। সব কিছু রেকর্ড করা হয়েছে। ওসি হরিনাথ মুখ হাঁ করে তাকিয়ে রইল। কনস্টেবল বিজয় তড়গড়ি পায়ে পড়ে বলল, ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন। তপন তো কাঁদতে কাঁদতে বলল, আর কখনো ভুল করব না madam, please please. D S P Shreya চিৎকার করে বললেন, তোমাদের বিরুদ্ধে দুর্নীতি, অসদাচরণ এবং সরকারি দায়িত্বে অবহেলার মামলা হবে। তোমরা মানুষের সেবার জন্য রয়েছ, শোষণের জন্য না। ঘণ্টাখানেকের মধ্যেই হরিনাথ, বিজয় ও তপনের বদলি আদেশ এল। থানায় নতুন নিয়ম, শৃঙ্খলা আর জনসেবার বাতাস বইল। শেষে এক বার্তা, ছোট একটি ঝাঁপি আর এক মুষ্টি সততা নিয়ে যে মানুষ এগিয়ে চলে, সে ছায়ার মতো সব অন্ধকার দূর করতে পারে। ছদ্মবেশে আসা এক পুলিশ ম্যাডাম বদলে দিলেন পুরো থানাকে।